নমস্কার, শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দির রায়হাট। আপনাদেরকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা একটা টোটকার ভিডিও। তো অনেক ভক্তরা ভিডিওর কমেন্ট বক্সে বলেন যে চাকরির জন্য কিছু টোটকা দিতে, প্রচণ্ড চেষ্টা করছেন চাকরির জন্য, পড়াশোনা করছেন, তো যোগ্যতা অনুযায়ী চাকরি পাচ্ছেন না, পেলে সেটা ভালো হচ্ছে না বা হাতে নাগাল থেকে বেরিয়ে যাচ্ছে। তো এই টোটকাটা করে দেখতে পারেন। আপনি চাকরির জন্য প্রথমত পুঁথিগত বিদ্যায় পারদর্শী হওয়া আবশ্যক, তারপরও হয়তো দেখা যাচ্ছে অনেক চেষ্টা করা সত্ত্বেও দৈব দুর্বিপাককে আটকে যাচ্ছে। তো এই যে জিনিসটা দেখায় আপনাদের কাছে, এটা হচ্ছে একটা নয়নতারা গাছ। কম বেশি সবাই গাছটা চেনেন। এটা দেশি ভ্যারাইটি বেশিরভাগ হয়, বিদেশি ভ্যারাইটিও রয়েছে। তো এই ফুলটা কোনোটা হয় বেগুনি কালারের, কোনোটা হয় সাদা। তো যেটা সাদা সেই একটা নয়নতারা ফুল গাছ নেবেন। তো এরকম একটা মূল এই গাছের একটা শেকড় আর কি একটা নিয়ে নেবেন। এটা দেখায় আপনাদেরকে। এরকম গাছের একটা শিকড় নিয়ে নেবেন। এই মূলটাকে এরকম আপনার হাতের আন্দাজ মতো এটা ছোট করে একটু ভাঁজ করে নেবেন। নেওয়ার পর এরকম একটা সুতো দিয়ে এরকম বেঁধে নেবেন। আমি আগের দিন একদিন দেখিয়েছিলাম একটা অপরাজিতার শেকড়ের কথা। তো এটা এরকম ভাঁজ করে নেবেন। এটা চাকরির জন্য ভীষণ ফল দেয়। এই মূলটা কি এমনি ভালো, নিজে ডাইরেক্ট করলে এটা কাজ হবে না। তো আপনার বাড়ির কাছে যে কোনো প্রতিষ্ঠিত শক্তি মন্দির, কালী মন্দির, দুর্গা মন্দির, যে কোনো মন্দিরে ব্রাহ্মণকে দিয়ে ঠেকিয়ে নেবেন। এটা একটু গায়ত্রী মন্ত্র পড়ে এটাকে শুদ্ধিকরণ করে দিলে আপনি পড়লে কাজ হবে। আপনি নিজে ব্রাহ্মণ হলে নিজে শুদ্ধিকরণ করে নেবেন। পুরুষ মানুষ হলে সাদা সুতো দিয়ে ডান হাতে পরবে, স্ত্রী লোক হলে সাদা সুতো দিয়ে বাম হাতে পরবেন। এটা পড়ার নিয়ম শনিবার অথবা মঙ্গলবার। এই শনি মঙ্গলবারের মধ্যে যদি কারো জন্মবার হয় সে অদল বদল করে নেবেন। আর একটা কাজ করতে হবে এর সঙ্গে, এরকম একটা ছোট কোটোয় অষ্টগন্ধা বিক্রি হয়, দশকর্মার দোকানে পাওয়া যায়, পনেরো ষোলো টাকা দাম। একটু অষ্টগন্ধা একটা ছোট্ট ঢাকনায় একটু তিলের তেল দিয়ে গুলে নেবেন। ভালো করে শুনুন, তিলের তেল ছোট ছোট শিশিতে তিল তেল কিনতে পাওয়া যায়। ডান হাতের মধ্যমা আঙুল দিয়ে তিল তেলটা দিয়ে এই তিলক করাটা কপালে নেবেন। আয়নায় মুখ না দেখে আন্দাজে কপালের এই মাঝখানে পড়বেন। কাজকর্ম করার সময় স্নান করা বা ইফতারি পড়ার পরও যদি মুছে টুছে যায় কোনো সমস্যা নেই তাতে। রবিবার ছাড়া এটা প্রতিদিন তিলকটা নিতে পারেন। চাকরির ফর্ম ফিল আপ করার পর থেকে এটা করতে থাকবেন। আজকে পরীক্ষা আজকেই পড়লাম সেটা করা যাবে না। ফর্ম ফিল আপ করার পর থেকে কন্টিনিউ করতে হবে, যাতে আপনার মনোসংযোগ, একাগ্রতা বসে, আপনার চিত্ত স্থির থাকে এবং আপনি যেটা চাইছেন সেটা যেন আপনি পান। এই জিনিসটা ভীষণ কার্যকরী। দূর থেকে অনেক ভক্তরা সবাই মন্দিরে আসতে পারে না, তাদের জন্য এটা উপকার হবে, এটা দিলাম। আমার এই টোটকাগুলো আমি কিছুদিন ফলো করছি, কোনো কোনো ঠাকুরবাড়ির চ্যানেলে এইগুলোই প্রতিকার হিসাবে বিক্রি হচ্ছে। তো আমি বলি, ঈশ্বরের দান কখনো বিক্রি করে সেটা ফল হয় না। যারা এগুলো করে তারা ধর্ম নিয়ে ব্যবসা করে।
ফলে আমার বিদ্যা, আমি যে জিনিস শেখালাম এটা ভক্তদের কল্যাণে নিজের ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার করবে। যদি কেউ এই জিনিস নিয়ে অন্য কাউকে দিয়ে পয়সা নেয়, আমার এই বিদ্যায় কোনো ফল হবে না। আমি মায়ের আসনে এখানে বসেই সেটা জানিয়ে দিলাম। এই জিনিস করে যদি একজনের উপকার হয় আমি তাতেই ধন্য। আমার এই ভিডিওটি যেন সবার কাছে পৌঁছে যায়, যারা চাকরির চেষ্টা করছেন যে সমস্ত ছেলেমেয়েরা, তারা যেন পায়, বাবা মার মুখে দুটো অন্ন তুলে দিতে পারে। বয়স হয়ে গেলে চাকরি বাকরি না পেলে বেকারত্বের যন্ত্রণা ভীষণ কষ্টের। সরকারি বেসরকারি যে কোনো একটা কাজ, দুটো ডাল ভাত খাওয়ার ব্যবস্থা মা কৃষ্ণকালী একটা তৈরি করে দেবে, এটাই ভরসা দিলাম। তো সবাই ভালো থাকুন, টোটকাটি ব্যবহার করবেন আপনাদের প্রয়োজনে। মা কৃষ্ণকালীর আশীর্বাদে নিশ্চয়ই আপনাদের মঙ্গল হবে। নমস্কার, ভালো থাকবেন সবাই।